আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, একজন মুমিন হিসেবে আমরা প্রত্যেকে চাই যে একজন খাঁটি মুমিন হব বা একজন ভালো মুমিন হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সম্মান বৃদ্ধি করব। কিন্তু একটা বিষয় কি জানেন, আর তা হচ্ছে যে আমাদের কিছু অন্তরের ব্যাধি রয়েছে, যে ব্যাধিগুলোর কারণে আমরা আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি মুমিন হিসেবে স্বীকৃতি পাই নাই। আমরা হয়তোবা মনে করছি যে আমার ঈমান, আমার আমল, আমার আকীদা মনে হয় আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণীয় করবে, কিন্তু বিশ্বাস করেন কয়েকটা বিষয় এমন রয়েছে, কয়েকটা ব্যাধি এমন রয়েছে যেগুলো আমাদের অন্তরের সাথে সম্পর্কিত। এই ব্যাধিগুলোর কারণে কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারছি না। আমি আজকে এমন তিনটি বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো সর্বপ্রথম যে বিষয়টা আজ পর্যন্ত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে দেয় নাই, সেই বিষয়টা হচ্ছে যে আমাদের অন্তরে লুকিয়ে থাকা লৌকিকতা, অর্থাৎ লোক দেখানো ইবাদত। আজকে আমরা লেবাসে মুসলিম হয়েছি, পাগড়ি, টুপি, দাড়ি, জুব্বা, বড় বড় পোশাক, অনেক টাইটেল, অনেক হুজুরের তকমা আছে আমাদের নামের পাশে, কিন্তু বিশ্বাস করেন আমাদের ভিতরে থাকা একটা রোগ, লৌকিকতা, লোককে দেখানো, মানুষকে দেখানো, মানুষকে দেখাবার উদ্দেশ্যে আমরা যে নেশায় মেতেছি আজকে, এই নেশা কিন্তু আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে দিচ্ছে না। অনেকে মনে করছে হ্যাঁ আমার কাজকর্মের দ্বারা তো আল্লাহ মনে হয় খুশি হয়, কিন্তু প্রকৃত অর্থে খুশি হয় কি না সেটা আল্লাহ ভালো জানেন। আজকে আমি শুধুমাত্র আপনাদেরকে একটু সাবধান করার জন্য, আমার যেহেতু এই কষ্টগুলো, এই ভিডিওগুলো বানানোর একটা অন্যতম উদ্দেশ্যই হচ্ছে যে আপনাদেরকে সবসময় সচেতন করা, সেই সচেতন করার নিমিত্তেই আজকে আপনাদেরকে এই বিষয়গুলি শেয়ার করছি। তো মনে রাখবেন যে আমাদের মুমিনদেরকে প্রকৃত মুমিন হতে সর্বপ্রথম যে জিনিসটা বাধা দেয় আর তা হচ্ছে আমাদের ভিতরে থাকা লৌকিকতা। আমরা কোনো আমল করি, কোনো ইবাদত করি, সেগুলো যদি মানুষকে দেখাবার উদ্দেশ্যে হয় তাহলে এই আমল দিয়ে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পার পাওয়া যাবে না, তার কাছে ছাড় পাওয়া যাবে না। এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার উম্মতের মধ্যে মাসিহুদ দাজ্জালের চাইতেও সবচাইতে যে ফিতনাটিকে বেশি ভয় পাই আর তা হচ্ছে এই লৌকিকতা, লোক দেখানো ইবাদত, যেটা গুপ্ত শিরক নামেও আমরা জানি হাদিসের ভাষায়।
তো এই বিষয়টা গেল এক নম্বরে। এরপর দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের উদাসীনতা। আজকে আমাদের উদাসীনতার কারণে, আমাদের অলসতার কারণে আজকে আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারি নাই। অর্থাৎ আমাদেরকে প্রিয় হওয়ার ক্ষেত্রে আল্লাহ পাকের কাছে এই উদাসীনতা, এই অলসতা কিন্তু অনেকটাই কিন্তু দায়ী। এরপর তিন নম্বর বিষয় যেটা, তা হচ্ছে আমাদের গোপন পাপ। আজকে আমরা অনেকেই প্রকাশ্যে অনেক ভালো মুসলিম, কিন্তু গোপনে অনেকেই অনেক ধরনের পাপ করে থাকি, যেগুলো সাধারণত হয়তো বা অনেকে প্রকাশ পায় না, অনেকেরই প্রকাশ পায় না বলতে প্রকাশ আমরা হতে দেই না। কিন্তু একটাবার চিন্তা করে দেখুন তো যে এই গোপন পাপগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমরা কি আল্লাহ পাকের কাছে প্রিয় হতে পারবো? কখনোই হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তো সেই সকল বান্দাদেরকে বেশি ভালোবাসে যারা গোপনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্রন্দন করে, কান্না করে, ক্ষমা চায়, মাপ চায়। কিন্তু যদি গোপনে গুনাহ করে তাহলে তাদেরকে কি ভালোবাসবে? কখনোই ভালোবাসবে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লৌকিকতা, তারপর হচ্ছে উদাসীনতা, অলসতা থেকে এবং এই গোপন পাপ থেকে হেফাজত করুন এবং আমার মুমিন ভাই ও বোনদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আপনার প্রিয় বান্দায় পরিণত হতে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।